ফিরে এলাম বিরতির পর। এবার যে খবরে নজর রাখবো, দরকার হলে দিল্লির কথা শুনবো না, বাঙালিরাই ঠিক করবে বাংলায় কি হবে। মঞ্চে শুভেন্দু অধিকারীর উপস্থিতিতেই ভাষণ কার্তিক মহারাজের। কেন কেন্দ্রীয় নেতৃত্বের বিরুদ্ধে সরব পদ্মশ্রীপ্রাপ্ত কার্তিক মহারাজ? উঠছে প্রশ্ন। কার্তিক অভিযোগে নীরব কেন শুভেন্দু? প্রশ্ন রাজ্য বিজেপির অন্দরে। কার্তিক মহারাজ কি বলেছেন শোনাবো।
শুভেন্দুদা মাঝে মাঝে হতাশ হন, যদি দিল্লি আমাদের কথা না শোনে, আমরা বাংলার বাঙালি, আমরা নিজেদের পথ চলার পথ পরিষ্কার করে নেব। দিল্লির জন্য আর অপেক্ষা করা যাবে না।
কার্তিক মহারাজের বক্তব্য আপনাদের শোনালাম। দরকার হলে দিল্লির কথা শুনবো না, বাঙালিরাই ঠিক করবে বাংলায় কি হবে। মঞ্চে শুভেন্দু অধিকারী তিনি উপস্থিত ছিলেন, তার সামনেই ভাষণে কার্তিক মহারাজ বললেন এই কথা। কেন কেন্দ্রীয় নেতৃত্বের বিরুদ্ধে সরব পদ্মশ্রীপ্রাপ্ত কার্তিক মহারাজ, সেই নিয়ে উঠছে প্রশ্ন। দরকার হলে দিল্লির কথা শুনবো না, বাঙালিরাই ঠিক করব বাংলায় কি হবে, এমনটাই বললেন আজকে কার্তিক মহারাজ। শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে ভাষণে তার বক্তব্য, তার অবস্থান তিনি স্পষ্ট করেন। আরো একবার শুনিয়ে দেব কি বলেছেন তিনি।
শুভেন্দুদা মাঝে মাঝে হতাশ হন, যদি দিল্লি আমাদের কথা না শোনে, আমরা বাংলার বাঙালি, আমরা নিজেদের পথ চলার পথ পরিষ্কার করে নেব। দিল্লির জন্য আর অপেক্ষা করা যাবে না।
মঞ্চে শুভেন্দু অধিকারী ছিলেন, তার উপস্থিতিতেই ভাষণ কার্তিক মহারাজের। কেন্দ্রীয় নেতৃত্বের বিরুদ্ধে সরব পদ্মশ্রীপ্রাপ্ত কার্তিক মহারাজ, তা নিয়ে উঠছে প্রশ্ন। কার্তিক অভিযোগে নীরব কেন শুভেন্দু? প্রশ্ন রাজ্য বিজেপির অন্দরে। কার্তিক মহারাজ তিনি যে বক্তব্য রেখেছেন তাতে স্পষ্ট করেছেন তার অবস্থান, দরকার হলে দিল্লির কথা শুনবো না, বাঙালিরাই ঠিক করবে বাংলায় কি হবে। এইভাবে কেন্দ্রীয় নেতৃত্বের বিরুদ্ধে যখন অভিযোগ করছেন তখন নীরব কেন শুভেন্দু অধিকারী? কারণ তার উপস্থিতিতেই কার্তিক মহারাজ কথা বলেছেন। এই প্রশ্ন রাজ্য বিজেপির অন্দরে ঘুরপাক খাচ্ছে। শুভেন্দু অধিকারী যে মঞ্চে উপস্থিত সেখানে দাঁড়িয়েই আজকে কার্তিক মহারাজ কথা বলেন। তিনি বলেন, দরকার হলে দিল্লির কথা শুনবো না, বাঙালিরাই ঠিক করবে বাংলায় কি হবে। মঞ্চে যখন শুভেন্দু অধিকারী তখন ভাষণে কার্তিক মহারাজের এই বক্তব্য, তিনি যে স্পষ্ট করছেন কেন্দ্রীয় নেতৃত্বের বিরুদ্ধে তার অভিযোগ, তার বক্তব্য, সেই জায়গা থেকে এবার প্রশ্ন উঠছে যে কার্তিক মহারাজের যে অভিযোগ, সেই অভিযোগের প্রেক্ষিতে শুভেন্দু অধিকারী কেন কিছু প্রতিবাদ করলেন না, তিনি নীরব থেকে গেলেন কেন? আর এই প্রশ্নই উঠছে রাজ্য বিজেপির অন্দরে।
মঞ্চে শুভেন্দু অধিকারী, তার উপস্থিতিতেই ভাষণ কার্তিক মহারাজের। বিশেষ প্রতিনিধি অঞ্জন রায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অঞ্জন দা, রাজ্য বিজেপির অন্দরে যে প্রশ্ন, সেখানে স্পষ্ট যে শুভেন্দু অধিকারী উপস্থিত রয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে কার্তিক মহারাজ তিনি যেটা অভিযোগ করছেন কেন্দ্রীয় নেতৃত্বের বিরুদ্ধে, তার অভিযোগ, তার অবস্থান স্পষ্ট করছেন। সব মিলিয়ে কি জানতে পারা যাচ্ছে?
দেখো, এইটাই তো প্রশ্ন উঠেছে বিজেপি দলের মধ্যে যে বিরোধী দলনেতা থাকা সত্ত্বেও সেখানে দাঁড়িয়ে পদ্মশ্রী পেয়েছেন এবার কার্তিক মহারাজ কি করে বলছেন দিল্লির কথা শুনবো না, দিল্লির কথা শুনবো না। এই কথাটা বলার মানে হচ্ছে Narendra modi, Amit Shah এবং জেপি নাড্ডা সহ আর যারা আছেন তাদেরকে অস্বীকার করা। সেইটা কি করে মেনে নিচ্ছেন বিরোধী দলনেতা, যিনি এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য বিজেপির দুটি মুখের মধ্যে অন্যতম মুখ, তিনি কেন এর প্রতিবাদ করলেন না আজ? যে দিল্লির কথা আমরা শুনবো না, আমরাই ঠিক করব আগামী দিন কি হবে, এই কথা বলার স্পর্ধা কি করে কার্তিক মহারাজ দেখালেন, বিজেপির কোন পথে যাবে তার ইঙ্গিত দিলেন। এইটাই তো বিজেপির মধ্যে এখন বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে।
ধন্যবাদ। কথা বললাম আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়ের সঙ্গে।